Hey guys, good morning, welcome back to my channel. R D ব্লগে তোমাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে চলে এলাম হাবড়া এসো পাম্পে। তো গতকাল গাড়ি খালি হয়নি, গাড়ি এসো পাম্পেই রাখা ছিল। তো এই এখন সকালে এলাম, এসে গাড়ির টায়ার ফায়ারগুলো দেখছি সব ঠিকঠাক আছে কি না। এই যে গাড়ি দেখতে পাচ্ছ এসো পাম্পে পার্কিংয়ে রাখা ছিল। তো এখন যাব গাড়ি খালি করাতে। তো চলো কোথায় যাই দেখা যাক, কোথায় গাড়ি খালি হয়। আমার সাথে আছে বাবু আর মোস্তাক ভাই। তো আমরা এখন যাব গাড়ি খালি করতে। কোথায় যাব মোস্তাক ভাই? কোথায় যাবো এখনো কোনো ঠিক হয়নি, তবে যাব কোথায় যাব দেখি।
তো গাড়িতে হাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি পার্কিং থেকে বেরোবো। এই হচ্ছে এসো পাম্পের পার্কিং। তো রাতে এখানেই গাড়ি রাখা ছিল। তো এখন পাম্প থেকে বেরিয়ে তেল পাম্পের পয়েন্টে লাগাবো, ওখান থেকে এক হাজার টাকার তেল নেবো। তো চলো গাড়িটা তেলের পয়েন্টে লাগাই।
তো বন্ধুরা এসো পাম্প থেকে আবার এক হাজার টাকার তেল নেওয়া হচ্ছে এই যে। তো এখান থেকে এখন আমরা যাব চোংদা মোড় হয়ে নকপুল।
যাবো নকপুল।
সেই নকপুল, যে নকপুলে আগে আমি ছ চাকা চালাতাম, নকপুলের ওখানে অনেক দিনে চলেছি। তো এখন যাবো সেই নকপুলে, তাই তো? দেখি তেলটা নেওয়া হয়ে গেলেই বেরিয়ে যাব।
পেট্রোল পাম্প থেকে বেরিয়ে হাবড়া বাজারে ঠিক ঢোকার আগে রেলগেট আছে, দেখতেই পাচ্ছ রেলগেটে এখন গেট পড়েছে, ট্রেন পার হবে, তারপরেই আমরা যেতে পারবো। আর এখন সকালে সকালে হাবড়া বাজারের যে পরিস্থিতি সেটা খুবই ভালো, কেননা হাবড়া বাজারে যত বেলা হবে আর কি এত পরিমাণ জ্যাম হবে মুখে বলা যাবে না। তো এখন এই মুহূর্তে পুরো ফাঁকা আছে, যত আস্তে আস্তে বেলা বাড়বে ততই মানে বাজারটা অতিরিক্ত জ্যাম হবে। তো বাজারটা পেরিয়ে চোংদা মোড়ের এখানেই চলে এসেছি।
তো বন্ধুরা চোংদা মোড়ে চলে এলাম। আর চোংদা মোড় থেকে আমি এই ডান দিকের রাস্তাটা ধরে নেবো, গোবরডাঙ্গার এই রাস্তা। তাই গোবরডাঙ্গার রাস্তা ধরে আমি এখন যাব নকপুল। গত আট বছর আগে নকপুলে এসেছিলাম, আর এই আট বছর পরে ফের এই নকপুলের রাস্তায় যাচ্ছি। তো বেশ ভালো লাগছে আমার, কেন এতটা মাঝখানে এতটা দিন এদিকে আসা হয়নি। তো আর আমি যখন এসেছিলাম এই রাস্তা তখন কাজ হচ্ছিল আট বছর আগে, রাস্তা এরকম ছিল না, এতটা চওড়াও ছিল না। তো চলো আস্তে আস্তে আমরা যেতে থাকি নকপুল পেট্রোল পাম্পের পাম্পের আশপাশে।
তো বন্ধুরা ফাইনালি চলে এলাম নকপুল। তো ওখানে একটা গাড়ি আছে, ওখানে গাড়িটা খালি হবে। ওই গাড়িটা চাকা খোলা আছে, চাকাটা লাগাবে, তারপরে আমার গাড়িটা এখানে খালি হবে। আর এখানে যতক্ষণ এসছি একটা মানুষের সঙ্গে দেখা করা খুবই প্রয়োজন। মানে কি বলে, বিপদের সময় যে তোমার পাশে থাকে তাকে কিন্তু কখনোই ভোলা যায় না। আমি নকপুলে একদিন রাত দেড়টার সময় এসছিলাম। রাত দেড়টার সময় এসে খাবার কিছু পাইনি। তো এই সামনে একটা কাকুর হোটেল আছে, তো ওই কাকু আর কাকিমা রাত তখন দেড়টা বাজে, তো রাত দেড়টার সময় আমার আর আমার হেল্পারের জন্য খাবারের ব্যবস্থা করে দিয়েছিল। তখন অলরেডি আশপাশে সবই দোকানঘাট সব বন্ধ। তো আমি খুব আশায় গিয়েছিলাম যে যদি কিছু পাই। আর এই কাকু কাকিমার হোটেলের খাবার সত্যি ঠিক খাবারটা খেয়ে মন তৃপ্তি সবই ভরে যায়।
মানে
কম পয়সার মধ্যে ভালো খাবার, সত্যি না খেলে বুঝতে পারবে না। একদম নকপুল মোড়ের একটু আগে বাঁদিকে, মানে আমি এই যে এখানে দাঁড়িয়েছি, ওই যে লরিগুলো দাঁড়িয়ে আছে, ওই আগে একটা লরি দাঁড়িয়ে আছে, ঠিক উল্টো দিকে হোটেলটা আছে। তো ঠিক আছে, ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো। তো গাড়িটা এখানে লাগিয়ে তারপরে আমি ওখানে যাব। বন্ধুরা এখন আমরা যাচ্ছি পরোটা খেতে, দেখি যদি আগে পরোটা পাওয়া যায়।
পয়টা খেতে।
এখন ওখানে ওই গাড়িটার টায়ার লাগাবে, তারপরে গাড়ি সরাবে, তার মধ্যে আমাদের খেয়ে বেরিয়ে আসবো।
খুব মিস করবো।
তো বন্ধুরা এই যে নকপুল সাইনবোর্ড আছে, ঠিক এর পিছনেই কিন্তু কাকু কাকিমার হোটেল, মানে মা দুর্গা হোটেল। তো দুঃখের বিষয় কাকিমার সঙ্গে কাকুর সঙ্গে দেখা হলো না, বাধ্য আমায় নকপুল মোড়ে একটা মিষ্টির দোকানে আসতে হলো। তো এখান থেকে কচুরি খেলাম, খেয়ে এখন যাব গাড়ির ওখানে। তো গাড়ির এখানে চলে এলাম, এখানে এবারে ব্যাগডালাটা খালি হবে। তো খুবই খারাপ লাগছে যে নকপুল এতদিন পরে এলাম, কিন্তু তাদের সঙ্গে দেখা করতে পারলাম না, প্লাস তোমাদেরকে দেখাতে পারলাম না, খুবই দুঃখের বিষয়। তো ভাবছি নেক্সট টাইম যখনই আসবো অবশ্যই তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দেবো, তোমাদের সঙ্গে দেখা করিয়ে দেবো। তো চলো গাড়িটা কিভাবে খালি হচ্ছে একটু গাড়ির উপরে যাই, তোমাদের দেখাই। আর আজকে ভীষণ পান খাওয়ার ইচ্ছা জেগেছে, ওর জন্য একটু পান খেলাম। তো পানটা খেলে মনটা ফ্রি হয়ে যায়, এর জন্যই পানটা খেলাম।
তো চলো গাড়িটা খালি করি। তো কালকের ওয়েদারটা একটু খারাপ ছিল, একটু হালকা ঝড় বৃষ্টি হয়েছে, তো এখন একটু ঠান্ডা আছে, বলা যাচ্ছে না আবার কখন গরম পড়বে, কোনো ঠিক নেই। যেহেতু কয়েকদিন খুব গরম পড়েছে, একচল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ডিগ্রি গরম, এই গরমের মধ্যেও এত কষ্টের মধ্যেও আমরা মানে গাড়ির মধ্যে তো থাকা যায় না, এতটাই গরম। তো চলো গাড়িটা খালি কিভাবে করছে তোমাদের একটু দেখাই। তো বন্ধুরা, আমার গাড়ির উপরে এখন টু টোয়েন্টি ম্যাচ চলছে, দুটো দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই, আর সেই লড়াইটা আমি তোমাদের দেখাচ্ছি। তো তোমাদের এই লড়াইটা কেমন লাগছে, এই খেলাটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও।
বন্ধুরা বাইরে এতটাই গরম যে আমি ওখানে দাঁড়িয়ে থাকতে পারছি না, এতটাই গরম। লাস্টে গাড়িতে এসে এই যে দেখতে পাচ্ছ পাখা চালিয়ে গাড়িতে এসে বসে হাওয়া খাচ্ছি। তো পিছন দিয়ে খালি হয়ে গেলে গাড়িটা ঘুরিয়ে খিড়কি লাগাবো। বন্ধুরা গাড়িটা রোডের এখান থেকে ঘোরালাম, তো খিড়কি খালি হবে, খিড়কি খালিটা দেখাচ্ছি, চলো।
তো বন্ধুরা, পিছনের দিকে গাড়ি খালি হয়ে গেছে, তো এবার গাড়ির সামনের দিক দিয়ে খালি হবে। তো আমার গাড়ির দুদিকেই খিড়কি আছে, ডান দিক বাঁ দিক। তো আমি বাঁ দিকটা লাগিয়ে দিয়েছি, বাঁ দিক দিয়ে খালি করবে। তো আরেকটা কাজ করলাম, সেটা হলো লিফটের টায়ার নামিয়ে দিলাম। এই কারণেই যখন গাড়িটা পুরো খালি হবে না, তো বালি পুরো ভিতরের দিকে চলে যাবে, টায়ারটা থাকলে অনেক সেফ থাকবে, বালিটা অতটা ভিতরে যাবে না, গাড়িটা বার করতে সুবিধা হবে, নর্মালভাবে বেরিয়ে যাবে। যখনই গাড়িটা আমি বার করব, লিফটের টায়ারটা তুলে হালকা ব্যাকে করব, ব্যাকে করে ডান দিক দিয়ে কাটিয়ে বেরিয়ে যাব। হ্যাঁ, আর একটা কাজ হলো, সেটা হলো সামনের টায়ারটা, সামনের টায়ারটা যেদিকেই খালি হোক সেই দিকে কাটিয়ে রাখতে হবে। যদি বাঁদিকে হয় বাঁদিকে, যদি ডান দিকে হয় ডান দিকে। আমার বাঁদিকে খালি হচ্ছে বলে গাড়ির টায়ারটা কিন্তু বাঁদিকে কাটানো আছে। যখন খালি হয়ে যাবে হালকা ব্যাকে করে ডান দিক দিয়ে কাটিয়ে বেরিয়ে যাব। প্রত্যেকটা গাড়ি কিন্তু নিয়ম, মানে বারো চাকা, চোদ্দো চাকা, ষোলো চাকা এইভাবেই কিন্তু খালি করে, এটাই কিন্তু খালি করার নিয়ম।
এত কষ্টের মধ্যে গাড়ি খালি হয়ে গেল, তাই তো মোস্তাক ভাই? বহুত এই গরমে কিন্তু খুব কষ্ট, এত কষ্টের মধ্যে দেখতে পাচ্ছ পুরো কাল জাম ছুটে গেছে। তো গাড়ি খালি হয়ে গেছে, এবার গাড়ি বার করে নেবো। আপনার কিছু বলার আছে? তো বন্ধুরা ফাইনালি আমাদের গাড়ি খালি কমপ্লিট। এবার আমরা যাব মন্ডলগাতি, মন্ডলগাতির ওখান থেকে তেল ফেল ভরে আবার বালিতে যাব। তো লেবাররা আসুক, ব্যাগডালাটা আছে, ব্যাগডালাটা তুলতে হবে, ব্যাগডালা তুলে গাড়ি ছেড়ে দেবো।
তো বন্ধুরা মণ্ডলগাতির কাছাকাছি চলে এলাম। আর ভিডিওটাতে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং subscribe করে দিয়ে পাশের বেল আইকনটি অন করে দিও, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশনটা সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছায়। তো তোমরা প্রত্যেকে ভালো থেকো। তো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট অন্য কোনো ভিডিওতে।